পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর, 7 বছর পর তারা এই সুখবর পেলেন কি 10% নিয়োগ সংরক্ষণ শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদেরই, 10% নিয়োগ সংরক্ষণ শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদেরই। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি অর্ণব, সঙ্গে রয়েছেন অর্ণব।
দেখো, এই মুহূর্তে রাজ্যে যত পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য একটা বড়দিনের আগে তাদের বড়দিন বলা যায়, কারণ 2017 সাল থেকে যে মামলা চলছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলার 15ই ডিসেম্বর রায় ঘোষণা হয় এবং তার রায়ের কপি ইতিমধ্যে সামনে এসছে এবং সেখানে অ্যাবসলিউট মেজরিটিতে, অর্থাৎ রাজ্য সরকারের তৈরি যে এসএসসি রুল, সেই রুলকে মান্যতা দিয়ে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের রিক্রুটমেন্ট যে রুল, তার 8-এর 4, অর্থাৎ 8 ধারা 4 উপধারা, সেটাকেই মান্যতা দিয়ে সমস্ত শিক্ষাবন্ধু, সম্প্রসারক, স্পেশাল এডুকেটর, শিক্ষামিত্র প্রত্যেকের আবেদন খারিজ করে বিচারপতি মৌসুমী ভট্টাচার্য রায় দিয়েছেন এসএসসির নিয়োগে, উচ্চ প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের 10% ছাড় শুধুমাত্র রাজ্যে যারা বিভিন্ন বিদ্যালয়ে সর্বশিক্ষা মিশনের আওতায় যারা রাজ্যে শিক্ষকতার কাজ করেন, যারা পার্শ্ব শিক্ষকের চাকরি করেন, তাদের জন্যই খোলা থাকবে। কাজেই 14,339 এই শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোয় 2016-র আগে এবং 2016 সালের যে উচ্চ প্রাথমিকের বিদ্যালয়গুলিতে শিক্ষক নেওয়া হবে 14,339-এর মধ্যে 10% রাজ্য সরকার নিয়ম করে পার্শ্ব শিক্ষকদের ওই সংরক্ষিত আসনের মধ্যে তাদের নিয়োগ করা হবে। কিন্তু ওই 10 শতাংশের মধ্যে কেন শিক্ষাবন্ধু, কেন শিক্ষামিত্র, কেন সম্প্রসারক, কেন স্পেশাল এডুকেটরদের সুযোগ দেওয়া হবে না, এই নিয়ে দীর্ঘ আইন লড়াই হয়। তাই এই 2017 সালের নভেম্বর মাসে কলকাতা হাইকোর্ট রায় দিয়ে জানায় যে মোট শূন্য পদে 10% নিয়ে যেহেতু ডিসপিউট, আইনি লড়াই, তাই এই 10% ছেড়ে রেখে বাকি শূন্য পদে নিয়োগ করবে এসএসসি। এই যতক্ষণ না হাইকোর্টে মামলা নিষ্পত্তি হচ্ছে ততদিন এই শূন্য পদে নিয়োগ করা যাবে না। কাজেই এই 1433 শূন্য পদ নিয়ে এতদিন ভাবেইনি এসএসসি, আজকে ভাবার একটা জায়গা এসছে এবং বলা যায় রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর। এই পদে তারা আবার কাউন্সিলিং এর জন্য বিবেচিত হবেন এবং তারা নিয়োগ প্রক্রিয়ায় এবার আসতে শুরু করলেন। যদিও যারা মামলা করেছেন তাদের জন্য অবশ্যই খারাপ খবর, তারা ডিভিশন বেঞ্চে যাবেন কিনা এই রায়কে চ্যালেঞ্জ করে, সেটাই এখন দেখা।
সেদিকে অবশ্যই নজর থাকছে। ধন্যবাদ।